নমস্কার, আজকে আমি একটা হিপ জয়েন্টের ফ্লেক্সিবিলিটির এক্সারসাইজ করি, চলুন সবাই একসঙ্গে করে দেখি। এরকম শুয়ে পড়ুন, হাতটা এখানে দিন, দেওয়ার পরে দেখুন পা দুটো একদম স্ট্রেট। আমি কাত হয়ে শুয়েছি, এবার পাটাকে শুধু তুলবো স্ট্রেট করে আপ ডাউন, এরকম যতটা সম্ভব নিয়ে যান। এরকম করে 10 বার করবো। এর ফলে আমার হিপ জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়বে, সাইড ফ্যাটও কমবে, ঠিক আছে, পায়ের ব্লাড সার্কুলেশনটাও ভালো হবে। এরকম করে করলাম। আবার আমি উল্টো দিকে করব, আমি ঘুরে যাচ্ছি যাতে আপনাদের দিকে মুখ হয়। এরকম করে করলাম, দুটো পা একদম স্ট্রেট। খেয়াল রাখবেন যখন আমরা পাটা তুলছি এরকম পিছনের দিকে ঘুরে যাবেন না, সামনের দিকে ঝুঁকুন, তাহলে আপনার পাটা স্ট্রেট। দেখুন আমার পা একদম স্ট্রেট, আমি ওঠাচ্ছি এই, আবার এখান থেকে নামাচ্ছি। এরকম করে প্রতিদিন প্র্যাকটিস করুন। একজন আমার বন্ধু লিখেছেন হিপ জয়েন্টের সমস্যা, হিপটা ফ্লেক্সিবিলিটি কী করে করব। তো এটা যদি করতে পারেন, এইভাবে যদি এক্সারসাইজ করেন, আপনার হিপ জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়বে আর সেই সঙ্গে সাইড ফ্যাটও কমবে। আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে, আর করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। যদি উপকারে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করুন, কমেন্ট করুন, ফলো তো করেছেন, শেয়ার করুন, আর অবশ্যই সঙ্গে থাকুন।